চলে যাব পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচনকে ঘিরে যেখানে একেবারে প্রচার তুঙ্গে শাসক দলের এবং তারই মধ্যে তারকা প্রচারকরা আসছেন রাজ্যে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন এবং একই সাথে আসছেন অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসছেন এবং একইভাবে বলা যায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিম লোকসভা আসনের প্রার্থীর হয়ে জনসভা করতে চলেছেন এবং পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থীর হয়ে জনসভা করতে চলেছেন এবং তাদের দুজনের সফরকে ঘিরে আজ একটি সভা অনুষ্ঠিত হয়েছেন এবং এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, পাশাপাশি ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ বিজেপির অন্যান্য নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে শুনবো বিস্তারিত।
বললেন, একটু শুনেছেন আপনারা যে 15 তারিখে অমিত ভাই শাহ আসছেন কুমারঘাটে, আমাদের পূর্ব আসনের ক্যাম্পেনিং। তো আমাদের ক্যান্ডিডেট থাকবেন এবং আমাদের অ্যালায়েন্স পার্টনার যারা তারাও থাকবেন মঞ্চে, এবং একটা বড় র্যালি হবে। অমিত ভাইকে শোনার জন্য পুরো উত্তর ঊনকোটি ধলাই জেলার মানুষ উৎসাহিত। তিনি যখনই ওই এলাকায় যান সফল র্যালি হয়। তো আমরা আশাবাদী বড় র্যালি হবে সেখানে। আর 17 তারিখে প্রধানমন্ত্রী আসছেন আস্তাবল ময়দানে, আপনারা জানেন। এই বিষয়গুলো নিয়ে আমাদের অ্যালায়েন্স যারা রয়েছেন তাদের সঙ্গে আইপিএফটি এবং মথা ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আমরা আশাবাদী যে সফল র্যালি হবে এবং আমাদের যে স্বপ্ন, আমরা যেটা ঐতিহাসিক বিজয় দুজনের, সেটা আমরা প্রাপ্ত করব, সেটাই আজকের আলোচনা।
স্যার, অমিত শাহ আসলে কেমন লোকটুক আসতে পারে?
আর দেখুন, আমাদের অনুমান 30-35 হাজার। কুমারঘাটের মাঠটা আমি বলবো না যে আস্তাবলের মতো ছোট মাঠ, খুব বড় মাঠ নয়, কিন্তু সেই মাঠে 20-22 হাজার লোক জমায়েত হয়। কিন্তু আমরা আশা 35-40 হাজার লোক হবে। আপনার কুমারঘাট যেভাবে ওনার নমিনেশন দেওয়ার দিন দেখেছেন জনপ্লাবন হয়েছে, ঠিক সেভাবেই হবে। পুরো কুমারঘাট প্যাক থাকবে আমরা বলতে পারি।
স্যার, আপনি তো বিভিন্ন বিধানসভা পরিদর্শন করছেন বা কথা বলছেন, কেমন সাড়া পাচ্ছেন?
আর সবাই বিজেপির পক্ষে, আপনারা তো জানেন মোদি মোদি চারিদিকে। আর মোদিজির প্রার্থী যিনি, তিনি তো আজ সারা দেশে যারা যারা মোদি হয়ে যারা ক্যান্ডিডেট হয়েছেন সবাই বিপুল ভোটে জয়ী হবেন আমরা আশাবাদী, কারণ আপনি বার 400 পার এই নারা সফল হবে।
স্যার, একদিকে বিজেপি তিপ্রামথা, অন্যদিকে সিপিএম কংগ্রেস, কেমন হবে লড়াইটা?
দেখুন, সিপিএম কংগ্রেস ত্রিপুরাতে এটা মানুষ মেনে নেবে না, কারণ দীর্ঘ বছর একটা দল একটা দলের, আমি কয়েকদিন আগেই ঋষ্যমুখে গিয়েছিলাম। ঋষ্যমুখে একটা গ্রাম, নলুয়া গ্রাম, যেখানে কংগ্রেস করার অপরাধে একসঙ্গে 9 জনকে খুন করা হয়েছে। তো এই দিনগুলো মানুষ ভুলেনি। কংগ্রেস সিপিএম করার কারণে অনেক ছেলেমেয়ের জীবন যৌবন জলাঞ্জলি দিতে হয়েছে। এতই কংগ্রেস সিপিএম অ্যালায়েন্স ত্রিপুরা মানুষ মেনে নেবে না।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য এবং যেহেতু লোকসভা নির্বাচন প্রায় দোরগোড়ায়, সেই জায়গায় দাঁড়িয়ে মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য তুলে ধরেছেন যেখানে বিরোধী দলকে, রাজ্যের বিরোধী দলকে সাধারণ মানুষ মেনে নেবে না, তাই চতুর্দিকে এখন চলছে মোদির স্লোগান এবং তাকে ঘিরে একেবারে আশাবাদী প্রত্যেকেই বিপুল ভোটে জয়লাভ করতে চলেছে শাসক দল বিজেপি।
নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।